আজকের ভিডিওতে আমি দেখাবো হচ্ছে মাটির দোতলা বাড়ি। গ্রাম বাংলার এখনও অনেক গ্রামে মাটির দোতলা দেখা যায়। ঠিক আমরা আজকে দেখাবো বগুড়া জেলার নন্দীগ্রাম থানার একটা গ্রাম, যেই গ্রামে প্রায় প্রত্যেকটা বাড়ি মাটির বাড়ি। নন্দীগ্রাম থানার আচুয়াপাড়া গ্রামের একটি বাড়ির ভিডিও আজকে আমরা দেখাবো A to Z। এই বাড়িটির উপরে কি আছে, উপরের তলায় কয়টা রুম আছে এবং সেই রুমে কি কি আছে সব ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আমরা এখন মাটির দোতলার ঠিক ওপর তলায়, আপনারা লক্ষ্য করে দেখুন, আমরা দুই তলার ঠিক বারান্দায় দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে বারান্দা, একটি দুইটি তিনটি রুম। তো দেখেন আপনারা দুইটি রুম। আমরা এক এক করে রুমে প্রবেশ করব। রুমে প্রবেশ করলাম, দেখেন কি কি আছে।
ঘরে প্রবেশ করার পরে আমরা যে জিনিসটা আসলে খুব ভালো লাগলো, অনেকগুলো মাটির ডাবর দেখতে পাইলাম। মাটির ডাবর অনেকগুলো। আর একটা মজার বিষয় হচ্ছে যে ঘরে লটকানো রসুন শুকনো অবস্থায় ঝুলে রেখেছে। আর মাটির ডাবরগুলো কিন্তু অনেক নকশা করা, অনেক বড় বড়। 3 থেকে 4 মণ চাল এই মাটির হাঁড়িতে রাখা যায়। গ্রাম বাংলায় এখনও অনেক গ্রামে মাটির বাড়ি আছে। তো আপনারা যদি মাটির বাড়ি দেখতে চান গ্রামে আসবেন। মাটির বাড়ি প্রায় হারিয়ে যাচ্ছে এখন, এখন তেমন আর দেখা যায় না। তো নন্দীগ্রামে আসলে অবশ্যই মাটির দোতলা বাড়িতে আসবেন।